জনস্বার্থে ৮ দফা দাবিতে বীরচন্দ্রনগর বাজারে মিছিল ও জমায়েত সংগঠিত করেন কৃষক ফ্রন্ট। ৯ সেপ্টেম্বর বেলা 2 ঘটিকায় সারা ভারত কৃষক সভা ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন জিএমপি শান্তিরবাজার মহকুমা কমিটির উদ্যোগে এই মিছিল ও জমায়েত সংগঠিত করা হয়। রেগায় 200 দিন কাজ, 600 টাকা মজুরি প্রদান, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সমস্ত দপ্তরের শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করা, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, কৃষকদের বিনামূল্যে সার, ঔষধ, বীজ প্রদান করা, কৃষকদের যন্ত্রপাতি প্রদান করা, রাস্তাগুলি সংস্কার করা সহ ৮ দফা দাবিতে এই মিছিল ও জমায়েত সংগঠিত করা হয়। শান্তিরবাজার মহকুমার বিভিন্ন জায়গা থেকে জিএমপি, সারা ভারত কৃষক সভা, ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের এই তিনটি সংগঠনের কর্মী সমর্থক নেতৃত্বরা বীরচন্দ্রনগর বাজারে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অফিসের সামনে জড়ো হয়। সেখান থেকে মিছিল বীরচন্দ্রনগর বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে বাজারেই হয় জমায়েত। এই জমায়েতে আলোচনা করেন জিএমপি কেন্দ্রীয় কমিটির সদস্য পরীক্ষিত মুরাসিং, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী শান্তিরবাজার মহকুমা কমিটির সম্পাদক আশুতোষ দেবনাথ, সারা ভারত কৃষক সভার নেতৃত্ব অমিত বুদ্ধ, নারায়ণ চন্দ্র দে, ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের নেতা জোহর দেবনাথ, স্বপন বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্বরা এই জমায়েতে আলোচনা করেন।